আলু দিয়ে এরকম মাংসের ঝোল কার না খেতে ভালো লাগে? খুব সহজ ও দারুণ সুস্বাদু এই মাটন কারি রেসিপি কিভাবে বানাবো সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার রেসিপি হলো মাটন কারি বা খাসির মাংস আলু দিয়ে ঝোল। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছু খাসির মাংস নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, এরকম মাঝারি সাইজের আলু নিয়ে দু টুকরো করে কেটেছি, খুব ছোট সাইজও না আবার খুব বড় সাইজও না। আর এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটেছি, কিছু রসুন কেটে নিয়েছি। এরপর ম্যারিনেশন করার পালা মাংসটাকে। তো উপরে একটু পেঁপে বাটা দিয়েছি। পেঁপে বাটা এই কারণেই দিয়েছি, দিলে তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যাবে বা তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট তিন চামচ, হলুদ গুঁড়ো তিন চামচ, ধনে গুঁড়ো তিন চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো তিন চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ। আপনারা যেমন ঝাল খাবে সেই ঝাল অনুযায়ী দিয়ে নেবেন লঙ্কার গুঁড়োটা। আর দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে এটাকে প্রায় ঘন্টাখানেকের মতো রেখে দিতে হবে, যাতে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যেতে পারে। তো মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপর এটাকে এক ঘন্টা রেখে দিচ্ছি। এরপর আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তো তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, অল্প একটু গরম হলেই আলুগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব বেশি গরম হলে বাইরের কালারটা লাল হয়ে যাবে, অথচ ভিতরটা ভালো করে ভাজা হবে না। সেজন্য আলুটাকে আমি এবার ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যারা আলু খেতে পছন্দ করেন না তারা শুধু মাটন কারিই বানাতে পারেন। তো যাই হোক, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, মানে হয়ে এসেছে। তো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর এখানে আরও অল্প মশলা নিয়েছি, আর নিয়েছি দই গ্রেভিটা বানানোর জন্য। তো আলু ভেজে যেই তেল অবশিষ্ট ছিল সেই তেলেই আমি মাংসের গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি, তারপর দিলাম গোটা গরম মশলা, এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকেও ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা যখন ভালো মতো ফ্রাই করা হয়ে যাবে সেই সময় চুলোর আগুনটাকে একদম লোতে করে দই আর বাকি মশলাটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চুলোর আগুনটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর চুলোর আগুনটাকে এবার মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো মতো কষানো হয়ে গেলে পানি দিচ্ছি। তো এখানে গরম পানি আমি ইউজ করছি। সবসময় বলেছি এই সব রান্নার ক্ষেত্রে গরম পানিটাই ইউজ করা ভালো। তো পানি দেওয়ার পর আলুগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো একদম লো ফ্লেমেতে এটাকে রান্না করে নেব। তো রেডি হয়ে গেল আমার মাটন কারি।
তো খুবই অল্প সময়ে মাটন কারিটা আমার একদম রেডি হয়ে গেল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।